আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আহমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটছে। বিমানে দুইশো বিয়াল্লিশ জন ছিল, তার মধ্যে একজন মহান সৃষ্টিকর্তা অলৌকিকতার তার ইসে একজন বাচ্চা, সবাই মারা গেছে, সবাই নিহত হয়েছে। তো ওই ব্যাপার নিয়ে যায় যায় পত্রিকায় এই সংবাদটা আসছে, খুবই মর্মান্তিক। দর্শক, আমরা এই খুবই যে যে প্রতিটা পরিবার, যা যেই পরিবার থেকে এই লোকগুলা নিহত হয়েছে, প্রতিটা পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই, তাদের আত্মার শান্তি যেন হয় এবং তারা যেন এই শোক কাটায়া উঠতে পারে, তা আমাদের পক্ষ থেকে গভীর শোক এবং তাদের প্রতি সমবেদনা রইল। বিধ্বস্ত বিমানে কোন দেশের কত যাত্রী ছিল জানালো ইয়ার ইন্ডিয়া। আহারে, ভারতের গুজরাটের আহমেদাবাদ আহমেদাবাদ থেকে দুইশো বিয়াল্লিশ যাত্রী সহ লন্ডনের উদ্দেশ্যে যাত্রার কিছু সময় পরেই বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। এই যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান ও সাতজন পর্তুগিজ নাগরিক ছিলেন বলে জানিয়েছে ভারতীয় এই এয়ারলাইন্সটি। খুবই দুঃখজনক ঘটনা। বৃহস্পতিবার বারোই জুন এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে the economic Times. গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়ার ওই ফ্লাইটটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছিল। এতে প্রায় দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের লোকজন দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। দিল্লির সময় দুপুর একটা থেকে দুইটার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই নিয়ন্ত্রণ হারায় এবং আবাসিক এলাকার কাছে বিধ্বস্ত হয়। এরপরেই আগুন ধরে যায় পুরো উড়োজাহাজে, চারপাশে ছড়িয়ে পড়ে ঘন কালো ধোঁয়া। দর্শক, কি মর্মান্তিক এক ঘটনা। এই দুর্ঘটনা যেন না ঘটে এটাই আমরা কামনা করি।
এবং এটা আমাদের অবশ্যই ই থাকবো যে আশা থাকবো যে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ভারতীয় যে গভর্নমেন্ট আছে এই ব্যাপারে ওনারা তদন্ত করবে এবং এটার মূল কারণ কি এটা অবশ্যই বের হবে। তবে প্রতিটা পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং তারা যেন এই শোক কাটাইয়া উঠতে পারে এটি। তো দর্শক ভালো থাকবেন, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।